সিডনি টেস্টের আগে অশান্তির ঢেউ, ৪৫০ কোটির চিটফান্ড কেলেঙ্কারিতে জড়ালেন গিল সহ ভারতীয় তিন ক্রিকেটার।
ভারতের তরুণ ব্যাটিং তারকা শুভমান গিলের নাম এবার উঠে এলো এক চাঞ্চল্যকর চিটফান্ড কেলেঙ্কারিতে। গুজরাট সিআইডি সূত্রে জানা গেছে, প্রায় ৪৫০ কোটি টাকার একটি পঞ্জি স্কিম জালিয়াতিতে জড়িত একটি চিটফান্ড কোম্পানিতে গিলের প্রায় ১.৯৫ কোটি টাকার বিনিয়োগ রয়েছে। শুধু গিল নন, এই জালিয়াতিতে আরও তিন ভারতীয় ক্রিকেটার সাই সুদর্শন, রাহুল তেওয়াটিয়া ও মোহিত শর্মার নাম জড়িয়েছে। সিডনি টেস্টের আগে নতুন বিতর্ক। বর্ডার গাভাস্কার ট্রফিতে ২-১-এ পিছিয়ে থাকা ভারতীয় দল শুক্রবার চতুর্থ টেস্টে নামবে। এই গুরুত্বপূর্ণ ম্যাচে ফেরার সম্ভাবনা রয়েছে শুভমান গিলের। তবে তার আগেই মাঠের বাইরে এই বিতর্কে বড় অস্বস্তিতে পড়েছেন তিনি। আমেদাবাদ মিররের এক প্রতিবেদনে উঠে এসেছে, গুজরাটের বিজেড ফিনান্সিয়াল সার্ভিস নামক একটি চিটফান্ড কোম্পানির সাধারণ মানুষকে উচ্চ হারে সুদ দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে ৪৫০ কোটি টাকার আর্থিক প্রতারণা করেছে। এই স্কিমের মূল ব্যক্তি ভূপেন্দ্র সিং জালা স্বীকার করেছেন, ক্রিকেটারদের বিনিয়োগ করা অর্থ ফেরত দেওয়া হয়নি। সিআইডির এক কর্মকর্তা জানিয়েছেন, জালার বেআইনি ব্যাংক অ্যাকাউন্ট বাজেয়াপ্ত করা হয়েছে, যেখানে কাগজে ৫২ কোটি টাকার লেনদেন দেখানো হয়েছে, কিন্তু প্রকৃত পরিমাণ ৪৫০ কোটি টাকারও বেশি। ক্রিকেটারদের তলব, গিলের বিনিয়োগ সবচেয়ে বেশি। চারজন ক্রিকেটারকেই সিআইডি তদন্তে সহযোগিতা করার জন্য ডাকা হয়েছে। শুভমান গিলের বিনিয়োগের পরিমাণ সবচেয়ে বেশি, যা ১.৯৫ কোটি টাকা। অন্যদিকে বাকি তিন ক্রিকেটারের বিনিয়োগ ১০ লক্ষ থেকে ১ কোটি টাকার মধ্যে। তদন্তে উঠে এসেছে, গুজরাট টাইটান্সের অধীনে একসঙ্গে খেলা এই ক্রিকেটারদের চিটফান্ড কোম্পানির সঙ্গে প্রত্যক্ষ যোগাযোগ ছিল। ভূপেন্দর সিং জালার আর্থিক সহযোগী রুশিক মেহতাকেও গ্রেপ্তার করা হয়েছে। সিআইডি জানিয়েছে, প্রতারণার মোট পরিমাণ আরও বাড়তে পারে। ক্রিকেট মাঠে দুর্দান্ত ফর্মে থাকা শুভমান গিলের এই বিতর্কে নাম জড়ানোয় ভক্তমহল একেবারে হতবাক। সিডনি টেস্টের আগে এই বিতর্ক ভারতের শিবিরে চাপ আরও বাড়াবে, এমনটাই আশঙ্কা। এখন দেখার, মাঠের বাইরে এই বিতর্ক গিল ও বাকিদের ভবিষ্যতে কতটা প্রভাব ফেলে। Bureau report, news no man's land.
পশ্চিমবঙ্গের সর্বপ্রথম বিল্ডিং মেটেরিয়ালের শপিং মল এখন বনগাঁতে, শর্মা গৃহ নির্মাণ।
বাড়ি তৈরির সমস্ত মেটেরিয়াল পাবেন একই ছাদের নিচে।
আমাদের শোরুমে রয়েছে বিভিন্ন রকমের রড, সিমেন্ট,
ইট, বালি, খোয়া, বিভিন্ন কোম্পানির বিল্ডিং কেমিক্যালস, সিলভার স্যান্ড.
কিনতে হবে না, একবার শোরুমে আসুন ও তার ব্যবহার পদ্ধতি জেনে নিন।
ফ্রি হোম ডেলিভারির সাথে বাড়ির A to Z engineer service এবং সুপারভিশন ফ্রি।
আছে ফিন্যান্সের সুবিধা।
ঠিকানা শর্মা গৃহ নির্মাণ, বনগাঁ পৌরসভার পাশে।
ফোন 9332559005।